Good morning, Prithar grihosthali তে তোমাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার সকাল সাড়ে আটটার মতো বাজে, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, আগের দিনে ফ্যানটা রেখেছিলাম গাছে দেবো বলে, বাবু সাইকেল চালাচ্ছিল, কোনো রকমে পড়ে গেছে। আজকে অনেক কটাই লাল জবা হয়েছে, এই থোকা জবাটা তো একদম চোখ সরাতে পারছিলাম না। আর গাঁদা ফুলগুলো হতেই চাইছে না কোনো রকমে, মানে হতে পারছে না ওরা, ঠান্ডা নেই তো তার জন্য। এই যে দুটো সাদা জবা হয়েছে, অনেক দিন পরে সাদা জবা দুটো হয়েছে। আর নীলকণ্ঠ হয়েছে চারটে, আরও হয়েছে আমাদের পুরানো তো অনেকগুলো গাছ আছে তাতে হয়েছে। তো এই দুটোই আজকে সাদা জবা হয়েছে। আর আমি গাছের গোড়ায় কিন্তু দিই আনাজের খোসা, ওগুলো কিন্তু আমি ফেলি না ডাস্টবিনে, ওগুলো আমার গাছের। আজকে আমার বরের অর্ডার হয়েছিল গোলা রুটি খাবে, তো যার জন্য গামলির মধ্যে জল আর একটু ময়দা দিয়ে ভালো করে একটু গুলিয়ে নিয়েছি। তার মধ্যে একদম সরু সরু পেঁয়াজ আর ধনে পাতা, লবণ আর একটা ডিম দিয়ে গুলিয়ে নিয়েছি। তারপর গ্যাসটা জেলে চাটুটা বসিয়ে দিয়েছি। দেখো চাটুটা এবার একটু গরম হতে দেবো। তারপরে দেখো এই যে মাছটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি সকালেই, কেননা বরফটা নাহলে ছাড়বে না যখন রান্না করতে আসবো। তো চাটুটা গরম হয়ে গেছে, দেবো একটু তেল। তেলটা গোটা চাটুটার মধ্যে মানে করে নেবো। দেখো আমি খুন্তি দিয়ে গোটা চাটুটার মধ্যেই লাগিয়ে নিচ্ছি, নাহলে জড়িয়ে যাবে। তো এবার ওটা আর একবার গুলে নেবো, নাহলে ময়দাটা না নিচে বসে যাবে। তো একটু আর একবার ভালো করে গুলে নিলাম। ওতে আমি পেঁয়াজ, ধনে পাতা, লবণ আর একটা ডিম দিয়েছি। দু আড়াই হাতার মতো করে আমি দেবো, দিয়ে একটু রাউন্ড শেপ করে নেব। ওই ধোসা যেভাবে বানায়, এটা হচ্ছে আমাদের বাঙালি ধোসা। তো ভালোই খেলাম, খারাপ না, ভালোই লাগছিল। তো ডিম না দিয়েও এটা খাওয়া যায়, ভালোই হয় ডিম না দিয়ে, শুধু পেঁয়াজ, ধনে পাতা, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা। তো বাবু যেহেতু খাবে সেই জন্য আর কাঁচা লঙ্কাটা দিইনি, নাহলে কাঁচা লঙ্কা দিয়েও এটা মানে ভালোই হয়, অল্প তেলে ভালো, মানে নাস্তা, সকালের নাস্তা ভালো, নরম নরম, যারা একটু নরম খেতে পছন্দ করে তাদের জন্য এটা ভালো। আমরা তো খুব ভালোই খেলাম। তো এই দিকটা ভাজা হয়ে গেছে। দেখো আমি অল্প একটু তেল ব্রাশ দিয়ে নিয়ে আর উল্টে দিয়েছিলাম, তো এটা ভাজা হয়ে গেছে। এবার এটা দেবো বাবুকে, বাবুর খিদে পেয়ে গেছে, ও বসে গেছে খেতে। তো এটা দেবো বাবুর। দেখো বাবুর প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো এবার বাবু তো খেতেও বসে গেছে, পাপাও বসে।
খেতে বসে গেছো? তাড়াতাড়ি করে খেয়ে নাও। এই যে এখানে চাল বের করে রেখেছি দু রকম, ভাজা পিঠে আর সরু চাকলি পিঠের, ওগুলো ধুয়ে ভিজিয়ে রাখবো। বাবু আর বাবুর পাপা এখন নাস্তা করবে, তাড়াতাড়ি খেয়ে নাও, একটু ঠান্ডা হয়ে যাক খাবে। দেখো স্নান করে চলে এসেছি, এখন ঘড়িতে বাজে ওই বারোটা পাঁচ। ঘুম থেকে উঠেওছি এক ঘন্টা লেট, আর নাস্তা করতে বসিয়েছি এক ঘন্টা লেটে। তো আজকে তো সকালে দেখলে তোমরা বাবু আর ওর বাবার নাস্তা করা হয়ে গেছে। আমি এখন এসেছি, নাস্তাটা করে নেব, নিয়ে প্রচুর কাজ আছে। যে দেখো এটা আমার নাস্তা। আর এখানে দু রকমের চাল ভিজিয়ে মানে ধোবো এখন। এটা হচ্ছে সরু চাকলি বানানোর জন্য, এটা হচ্ছে আতপ চাল, আর তার সাথে অল্প একটু এইখানকার এক শুদ্ধ চাল, আর এটা কিন্তু দেশের চাল নিয়ে এসেছিলাম। তো সেই চাল দিয়ে এটা হবে ভাজা পিঠে, আর এটা হবে সরু চাকলি পিঠে। তো এই দু রকম পিঠেই আজকে বানাবো। তো দেখা যাক কতদূর কী করতে পারি। দেখতে থাকো তোমরা ভিডিওটা। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু। দেখো এখন ঘড়িতে বাজে দুটো দশ। আমার রান্না পুরো হয়ে গেছে। রান্নার ভিডিও আর আজকে একটুও করিনি, দেরি হয়ে গেছিলো, হুড়োহুড়ি করে রান্নাটা করে নিয়েছি। এই যে দেখো কি রান্না করেছি। এইটা কিন্তু সেই শনিবারের ডাল, জানি না কেউ খাবে কি না, এখন বেড তো করে রেখেছি। এখানে আছে ভাত, ওটা ডালটা, আর বাবুর জন্য আলু ভাজা, আর এখানে আছে বিট ভাজা, এখানে আছে করলার তরকারি, ধোঁয়া উঠছে এখনো, আর এখানে আছে মাছের ঝাল ফুটছে এক্ষুনি, এটা যে অফ করে দিলাম, হয়ে গেছে। আমি টেস্ট করে দেখিয়ে নিয়েছিলাম, নুন ঝাল একদম ঠিক আছে। তো রান্না আমার হয়ে গেল, এবার বাবুকে খাওয়াবো। দেখতে থাকো ভিডিওটা। বাবু কত সুন্দর ড্রয়িং করেছে, একা একা স্নান করার পরে মা রান্না করছিল, ওইটা ড্রয়িং করেছে। এগুলো কি গো?
রাক্ষস।
এগুলো রাক্ষসের চোখ?
হ্যাঁ, অনেক আছে রাক্ষস।
এত রাক্ষসে বেরিয়েছে, পারবো না এত রাক্ষস।
হ্যাঁ হ্যাঁ।
ও মা লক্ষ্মী আসছে, সব অলক্ষ্মী বিদায় করবে। এত সুন্দর ড্রয়িং করেছো তুমি, ও বাবা, বাহ খুব সুন্দর হয়েছে।
এই তো।
এই যে একটা পার্সেল এসেছে, মিশোতে অর্ডার করেছিলাম, এখনও পার্সেলটা কাটা হয়নি। বাবু এবার কাটবে। বাবু কাটো তো পারবে?
হ্যাঁ।
কাটো দেখি।
তো দেখো এই পার্সেলটা নিচে একটা ওয়ালপেপার, রান্নাঘরে ওই যে গ্যাস ওভেনের পিছন দিকটা যে নোংরা হয়ে আছে না, ওয়ালপেপারটা লাগিয়েছিলাম উঠে গেছে, তো ওইখানটা লাগাবো বলেই এই ওয়ালপেপারটা আমি অর্ডার করেছিলাম, প্রায় দশ বারো দিন আগে অর্ডার করেছিলাম। তো আজকে ওটা এসে গেছে। বাবা ছেলে ওটাকে মানে ওপেন করতে করতে দুজনে রীতিমতো মারামারি চালু করে দিয়েছে, কে আগে খুলবে কে পরে খুলবে কে ফার্স্ট হবে। তো ওটা ওপেন করা হয়ে গেছে। এই যে দেখো ব্ল্যাক কালারের একটা ওয়ালপেপার। তো বাবু এটাকে নিয়েই তো যুদ্ধ চালু করে দিয়েছে, ও এক্ষুনি খুলবে এক্ষুনি লাগাবে। ওকে বলছি যে না এখন লাগাবো না, এখন একটু কাজ আছে খাবো, ওর হবে না, ও এখনই লাগাবে।
তো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব। এবার আমরা খাবো, খাওয়া দাওয়া করে একেবারে আসবো বিকালে, একটু রেস্ট নেব, নিয়ে আসছি। বিকাল থেকেই শুরু হয়ে গেছে পিঠে করার তোড়জোড়। এই যে দেখো অর্ধেকটা বাটা হয়ে গেছে, এটা সরু চাকলির ব্যাটারটা বানাচ্ছি, এটা আতপ চাল, মোটামুটি বাটা হয়ে গেছে। ও হচ্ছে মিক্সিতে ওটা বেটে দিচ্ছে, ওকেই বলছি যে আমি দিচ্ছি, তুমি একটু আমার সাথে হাতাহাতি করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে, অনেকটা চাল তো। তো এই যে দু রকম চাল, একটা ভাজা পিঠের, এটা হচ্ছে সরু চাকলি পিঠের। তো আমাদের বাটা হয়ে গেছে, এবারে বানাবো পিঠে। এই গুড়গুলো এসেছে দেশ থেকে, আমার শাশুড়ি মা পাঠিয়েছে, আমার দেওরা কোথাও থেকে কিনে এনে দিয়েছে জানি না, তো আমার শাশুড়ি মা পাঠিয়েছে, দেশ থেকে একজন এসেছে ওর হাতেই পাঠিয়েছে। তো বানাবো গুড় পিঠে, যার জন্য এই গুড়টা আমি প্যাকেট থেকে বের করে নিয়েছি, এটাকে গুঁড়ো গুঁড়ো করে এটাকে গালাবো, গালিয়ে বানাবো গুড় পিঠে। এটা কিন্তু খেজুর গুড়ের পাটালি, দেশ থেকে এসেছে, মানে মনটা পুরো ভালো হয়ে গেল এটাকে দেখে।
এটা হচ্ছে আশকে পিঠে, পিছনটাও কিন্তু কালো হয়নি, কিন্তু আমি এটা বানাচ্ছি কিসে দেখবে একবার, এই যে হাঁড়িতে করে, হাঁড়িতে বানাচ্ছি। এবার ঢাকনা কি দেবো খুঁজে পাইনি, যার জন্য দিয়েছি বাটি। দেখো আমি এইভাবেই বানাই আজকে পিঠে।
একটা পিঠে তো হয়ে গেছে, এবারে একটু অল্প একটু তেল ব্রাশ করে দিয়েছি, আমার সরু চাকলি পিঠেটাও বানানো হয়ে গেছে। এটা একটা নারিকেল, লবণ আর ওই চালের বাটাটা পুরো একদম টাইট করে দেখো মাখিয়েছি, দিয়ে এবার ওটা ওর মধ্যে দিয়ে দেব। এখানে প্রথম দু বছর আমি এই পিঠেটা খেতে পারিনি, মানে কিসে বানাবো, এখানে তো আর সে সরা ঢাকি পাওয়া যায় না, তো প্রচুর খুঁজেছি, যার জন্য যখন পেলাম না তখন আমি হাঁড়িটা কিনে নিয়ে এসেছি। মাটির জিনিসে বানালে একটা স্বাদটা অন্যরকম হয়। তো তারপর হাঁড়িটা এনে তার উপর দিয়ে এই বাটিটা বসিয়ে এরকম জল ঘুরিয়ে তো বানিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, ফুলেছে, নরম সফট হয়েছে। আমি কিন্তু এর মধ্যে কিছুই দিইনি, শুধু দেখো এবার বানাচ্ছি গুড় পিঠে। পাশে কিন্তু আজকি পিঠেটা আমি বানাচ্ছিলাম আর এদিকে গুড় পিঠাটাও বানাচ্ছিলাম। তো আজকি পিঠেটা অল্প কটা বানিয়েছি, তো ওটা হয়ে গেছে। এবার গুড় পিঠেটা বানাচ্ছি। তো আমার সাথে আর একজন আমার হেল্পার আছে, আমি দিচ্ছি, সে তুলছে। তো দেখো কড়াটা তো পুরো একদম পুড়ে বাঁদর হয়ে গেছে, কালকে যা হবার আমার হবে। তো পিঠেটা অতটা ভালো হয়নি, দেখেছো এরকম ফেটে ফেটে গেছে, জানি না কেন, গুড়টা হয়তো বেশি হয়ে গেছে তার কারণেও হতে পারে। হ্যাঁ, তবে শেষেরগুলো মোটামুটি ভালো হয়েছে। এই যে দেখো আমি কীরকম হাতার মধ্যে নিয়ে ঘোরাচ্ছি না, ওইভাবে কন্টিনিউ ঘুরিয়ে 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 দিলে নাকি খুব ভালো হয়। আমার শাশুড়ি মা তো এইভাবেই বানায়, আমিও ওনাকে দেখেছি এইভাবেই বানাতে।
ঘড়িতে এখন বাজে সাড়ে নটা। আমার পৌষ সংক্রান্তির প্রথম পর্বের পিঠে করা হয়ে গেছে।
দেখো কী কী পিঠে আজকে বানালাম, তোমাদেরকে তো আগেই দেখ। এই যে এই সরু চাকলি হয়েছে দু থালা, এটা একটা থালা আর একটা আছে, আর এই থালাটায় হয়েছে আজকে পিঠে। আমি তো দেখালাম তোমাদের কিসে করে বানাই। তো এখানে তো এরকম সরা ঢাকি পাওয়া যায় না, আমি অনেক রকম এদিক ওদিক ভাবনা চিন্তা করে ওই হাঁড়িতে বাটি চাপা দিয়েই করি। আর এই যে এখানে আছে ভাজা পিঠে, ভাজা পিঠেগুলো আজকে অতটা ভালো হয়নি, মোটামুটি ঠিক আছে। তো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর চলে এসেছি, খাওয়া হয়ে গেছে, এখন ওই এগারোটার মতো বাজে রাত্রিরে, খাওয়া হয়ে গেছে। বাবু তো পিঠে খায়নি, ও হচ্ছে দুপুরে একটু ভাত ছিল আর মাছ ছিল, ওই মাছ আর ভাতটাই খেয়েছে, আর কিছু খায়নি। মানে পিঠে অল্প একটু ওই ভাজা পিঠে, মানে যেটা গুড় পিঠে, ওটা একটু খেয়েছে। তো আমরা সবাই পিঠেই খেয়েছি, খেয়ে নিয়েছি। প্রচণ্ড টায়ার্ড আজকে, আর একটুও মানে এনার্জি নেই, যার জন্য ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। দেখা হবে নতুন একটা ভিডিওয়ে। ততক্ষণ সবাই সাবধানে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন আর একটা ভিডিওয়ে। Good night.